নতুন নতুন দর্শক এসেছে, যদি মনে করেন যে না এরা বেঁচে থাক, এরা সবাই আবার আসে, ছেলেটাকে শেষবারের মতো আরেকটি বার একটু খুশি করে যাবেন সবাই।
আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my video platform Mahir Natural Vlog. আপনাকে আমার ভিডিওতে স্বাগতম।
সবাই একটা জোরে তালি হবে, সবাই একটু জোরে তালি মারুন। সবাই সবাই একটু জোরে তালি হবে। ওয়ান্ডারফুল।
সুন্দর আস্তের।
হ্যালো, ধন্যবাদ। লক্ষ্য করবেন, এটা তালি হবে না বাবা, সবাই একটু জোরে তালি হবে। জয়দেব বড় ভাই ছেলেটার খেলা দেখে আগেই 50 টাকা দিয়েছে, সবাই একটু জোরে তালি হবে। এবার দেখেন 12টা গ্লাস, এই যে বড় দিচ্ছি কিছু। সবাই একটু জোরে তালি হবে। আছে ছেলে, যদি কেউ কিছু দেওয়ার ইচ্ছে থাকে আমার হাতে এসে দিবেন, এমন কোনো ব্যক্তি থাকলে আসেন। কারণ ওখানে দেখেন না বাবা, তুমি ওখানে দিয়ে এসো, ছেলেটা হাতে দিয়ে এসো। যাও, একটা মেয়ে দেখে 30টা টাকা দিচ্ছে, একটা মেয়ে, ধন্যবাদ, 20টা টাকা দিয়ে এক টাকাটা নাও। এই যে আমার এক বাবাজি প্রথমে 50 টাকা, আবারও 50 টাকা দিয়েছে। সবাই একটা জোরে তালি হবে, সবাই একটা জোরে তালি হবে। যদি কারো দেওয়ার কিছু ইচ্ছা থাকে সেটা হাতে দিবেন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে দেখেন। কেননা বাবারে দানে ধান বাড়ে। হ্যাঁ, ওই দেখেন ছোট একটা বাবা আসছে, হ্যাঁ টাকাটা নিয়ে নাও, ওখানে দাও, তুমি ওর হাতে দাও। যাক, আর একটা ছোট্ট একটা বাবা 20 টাকা দিয়েছে, এবার একটা বাবা আরো 20 টাকা দিয়েছে, সবাইকে জোরে তালি হবে। এরকম যদি কেউ দেওয়ার থাকে সেটা হাতে আপনারা দিবেন।
এই যে দেখেন, ধন্যবাদ। এই যে আমার মা আসছে, কেউ জানি না উনি কত টাকা দিচ্ছেন, টাকাটা কিনা অবস্থা হাতে দিয়েন, হাতে দিয়েন। এই যে আরো 20 টাকা দিয়েছে ছোট ছোট বাবু। এই যে একজন ভদ্রলোক 100 টাকা দিয়েছে বাচ্চার হাতে, সবাই তো জোরে তালি হবে তার মানে। এই যে দেখেন আর একজন ছোট্ট বাবু 20 টাকা দিয়েছে। থাকেন আপনার দিবেন ওই বাচ্চার হাতে। এই দেখেন আরেকটা বাচ্চা আসছে দেওয়ার জন্য, হাতে দিবেন আপনারা। এই যে আর যদি কারো দেওয়া থাকে দিবেন, সেটা হাতে দিবেন আপনারা, এসে দিয়ে যাবেন, সমস্যা নেই। সুন্দর সুন্দর। একটা ছেলে আসতেছে কিছু টাকা নিয়ে, আমি তোমার হাতে দিবে। এই দেখেন, এই যে আরো কয়টা টাকা দিলে সবাই একটা জোরে একটু তালি হবে, সবাই জোরে তালি হবে। খেলা দেখুন। এই যে একটা বাচ্চা আসতেছে, টাকাটা নিয়ে নাও। বাহ, সুন্দর সুন্দর। দিয়েন আপনারা ছেলেটা হাতে দিয়েন, সবাইটা জোরে তালি হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত সুধী, এবার দেখবেন আরেকটা খেলা দেখুন। আমরা এক এক করে।